সোনা বন্ধু আমারে
আমার পাগল করিল।
এবার তোরা যাও কই?
যাই নদীর পেরে
যাই নদীর ফেরে।
বেটারা বাস মুয়ার কয়দিন গপ্প সপ্প হন আর হন ফেরবি তোরে ব এন ব
কেহানে কি?
আয় বেটা বাবা
এন ব তুই বদি এবার বইতে দে।
আনবো আনবো আনবো। এই যে ওই জায়গা
দুই সাইডে সুখে দুঃখের কথা কম তো করতে
হ্যাঁ ব এন ব। তোরা তো এখন আজকাল কিছু জানো না, বুড়া বুড়ি তো গেছো ভুললিয়া, তো গো বসে পানি খেয়েছি চাবাইয়া
হুম
হ্যাঁ
কি কয় ও কয় ও কি কয়?
শুনবি? এটা দোয়াগুলোকে কি কম?
আর অগ তোরা তো দেখো নাই।
তুমি তো কও, তুমি তো কও।
আগে মুই একলা 50টা গরু লইয়ে যাইতাম কোলায় 50টা এক।
হ্যাঁ থুইতে কোথায়?
এ বেটা অগদারে কি তুমি ওর বাহে দেখ,
কে অগবারে খাওয়ার পিছে
আচ্ছা এ হেগরুর ঠ্যাং কি তিন দিয়া?
ওর বাহে দেখছে তোমরা জানো না বাবু।
ও সামনে আবার একটু ফালতু খেলা করে।
ওর বাহের দা জিগি যাবা ওই মিস্ত্রি গোষ্ঠী দা জিগি দেখফা গরু একসে খেদাই একটা হোমানে লই গেছে সর্বেশ্বর খালি আটতে রয়েছে।
হেগরুর ঠ্যাং মনে হয় তিন দিয়া।
আর তোমরা একটা গরুর লাগে বলে পারবা? গরু একসে কান ধরি লই চার তো বাড়াইতে না গরুতে কান ধরি লই একাল সোজা আড্ডে দিত মোপার।
কে তোমার ওই মনে নাই?
ও হয়
ওই যে না গেছি জঙ্গলে 13টা বাঘে আগল দিস সর্বে সব এক লাইনে খাড়া হইয়া। আমি তো কালু খা বাঘের দিক যাই চোখ দিয়ে আরো আরো চার্জ আর খালি করছি ওই
ও দাদু ওই যে বোলার ওই ই দিয়া ওই
যাক ঠান্ডা কথার মধ্যে বাবা ঠান্ডাই দে চাইছি পর 12টা চাক দাঁড়ান ঠাঠা করিয়া কালে চক্ষু চক্ষু বুঝ
জায়গায় কি মুততে তো হয়েছে?
বাঘে ঠাস করে মরিয়ে গেছে।
ও
এ অগদার ফোন একদিন ফোন বা কইলে তো কবা নে গপ্প মারে।
গপ্প কয়
ওই একদিন ওই ওই
ওই বাবু গপ্প শুনছে সারে দাম একটু নদীর পাড়ে
ওই
এ তোমরা
বাতাস খাইতে এই গরমে
সামরাটারে আমি ভাবলাম ভালো, আর টাইমে তো আমি বাবাইছি সেই সামরাটা কইলি কি সস্তা নাই
তোমরা সুপ সুপ খুশি খারো কা বাবু।
কামের কথা কইছি।
ওই হনবা না গপ্পটা ওই
হইছে আগদারে অকইয়া পুজেই লাভ নাই।
গির্জার বাড়ির বাগান যাইতে দেয়, এর মধ্যে সামনে দেয় মেঘ ওই যাইছে সামনে বড়। এখন মুই তো বুঝি যাই। এখন আই কয় কি আমি ভূত। আমি কই তুই আমার চেনো? আমি কেডা? কি আমি ভূত। এখন আমি কই কি জানো? এ বেড়া তুই আমারে কি চেনো? এখন কয় চিনমু না কা, তুই এনজে যাও প্রত্যেক দিন তোরে আজকে ধরছি। ভূতেরে হরছি কি জানো?
কি
জাগায় দুই তিনটে গুড়ি দিছি, গুড়ি দিয়েই ভূতের ঠ্যাঙান ধরছি।
এক হয় এককালে মিথ্যে কথা,
ঠ্যাঙান ধরি একটা গুড়ি দিয়ে ওই তাল গাছের লাগে পাশার মারছি, জাগায় একটা লাগিয়ে দিয়েছে ফটাৎ করিয়া।
কি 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 রঙের আছে?
ও দাদু
ভূতের গুয়া হয়েছে নীল বর্ণ, তোমরা তো জানো না।
ইস
না
নীল নীলা কোন নীলা?
এককালে দেশ
কমু কি বাবু, তোমাকে দ্বারে কইলে তো কবানে গপ মারে। আমার একদিন একটা ছাগলে 35টা বিয়ান দেছে।
কে তোমার ওই মনে নাই, ওই যে হলোটা বিয়ের পর ফের যার যে বাছুরটা ল্যাংড়া হইলে আর বাহি কয়টা ঠিকারলে
দেশে একালে সর্বে সর মিথ্যে কথা একাল সব।
হয়, তুমি এখন অস্বীকার করো, তুমি তো দেহা চোখে পারাত নাইলে দেখাই নাই।
তুমি তুমি কও একালে
এ তোমার মন নাই মোক বাড়িতে গরুটা দামরা গরুর ফের একটা দাম দিয়ে হইলে।
এখনো গাছে পাতায় ধরে।
এই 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 হন্তেছে, এই বয়সা গপ্প হন্তেছে রে।
এই গপ্প লাগে মোরা বইছি।
এবার তোরে কিন্তু বাবার যে একটা তোর
কইলি কইলি খালি বাবা দে, কইলি বাবা দে তোমাগো।
বাপেরে একদিন আমি একটা বাবার যে সোপার দিছি, কপাল বলো আমার হাতের কবজাটা ছুটে গেছে, নাইলে তোর বাপের খবর আছে।
হয় ওইসে ওইসে ওই গপ্প ঢাকা গপ্প।
তোরা বুঝবি না, তোরা জানো না আগের গল্প, তোরা শুনিয়ে রাখ। ওই পাকিস্তানি আমলের গল্প শুনছো তোরা? পাকিস্তানি আমলে আইসে তো ওই পেলেন না কি কয়, কি কয় ওটারে, হেলিকপ্টার।
হেলিকপ্টার।
হ্যাঁ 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 হ্যাঁ।
হেলিকপ্টার ওই আইসে, এখন ওই মগো বাড়ি এসে বড় চাইয়ে দুইটা তুলা গাছ।
কে তোমার সিনে বয়সে 2 বছরের বড় আনলাম না।
এ বাবা তুমি কথা কই না দিব, ওই মধ্যে মধ্যে যে ছাও দেয় ওখান বড় চাই অত কিন্তু কামান। আগে গপ্পটা হনো। হেই এরপরে তুলা গাছের মাথায় তো বসে বাজিয়া আমি হচ্ছি কি বাবু, ওই বড় একটা তাল গাছের লোক আছে, সেহন চাইতে তাল গাছের লোক, বুঝলো? এখন এই তাল গাছের লোকটা যে আমি খোসাই খোসাই লামাইছি, হ্যাঁ এক তো বাজ্যে রয়েছে গাছে ঠ্যাং ঝুলিয়ে রয়েছে, বুঝলো? তাই অগদারে কথা কইলে
ও দাদু, তুলা গাছটা কয় হাত আছে?
এবার হেটা ম্যাক ঠেক কি দিতে ম্যাক
ও হাত তো পেলে না ধরতে পারত না তোমরা।
আবার কয় এটা মাথায় উঠলে বাংলাদেশ না পুরো বিশ্ব চিনাইতে তুলা গাছের মাথায়। আমি কতদিন দেখছি গোল, মানুষে কয় গোল, আমি একদিন দেখছি আপেলের নান।
এ মাজাই যা কয় হেয়ে মানিস
মুই দি দেখলাম চৌকা
আমি একদিন ওই তুলা গাছের মাথায় উঠে দেই পৃথিবী হয়েছে যে আপেলের নান, আর তোমরা কও ওই যে
আপেলে দিয়ে এবার দুই পাশে দুটো ঠালা।
হয়, এখানে আর থাকা যাইবে না, কিছু কইতাম হ্যাঁ দেশে দাঁড়া মারিয়ে দেশে।
বাবা একটু গপ্প শুনিয়ে যাও, বয়সা গপ্প শুনিয়ে যাও, পচা গপ্প।
না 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 না।
এই বাবু এই যে একসের ফাও গাছ বড় বুঝছো, জানে না কোনো কিচ্ছু, বুঝছো?